আজ আমি আপনাদেরকে বলবো বছরের শেষে বড়লোক হওয়ার সম্ভাবনা। সূর্যদেবের আশীর্বাদে ডিসেম্বর ভালো কাটতে চলেছে এই পাঁচটি রাশির। আর মাত্র কয়েকটা দিন, তারপর ইংরেজি দুই হাজার উনিশ সালের ইতি। ওঠানামার মধ্যে দিয়ে অনেকের কেটে গেছে এগারোটা মাস, বাকি আর একটা। তাই এবার পালা ডিসেম্বরের। বছরের শেষ মাস হওয়ার কারণে সবাই চায় মঙ্গলে মঙ্গল যেন কেটে যায় ডিসেম্বরটা, তারপরেই খারাপ ভালোর এই বছরকে দুক্কা দুক্কা। এ বছর যেমনই কাটুক না কেন, ইতিমধ্যেই নতুন বছরের নতুন আলোর জন্য মানুষের ধৈর্য আর ধরছে না। নতুন বছর নিয়ে নানান পরিকল্পনা হয়তো শুরু করে দিয়েছেন অনেকে, তবে রাস্তার কাটা ডিসেম্বরকে তো যেতেই হবে। যদিও এমনটা বলা ভুল, কারণ ডিসেম্বর আনন্দের একটা সময়, শীত উৎসব পালনের সময়। অনেকের কাছেই ডিসেম্বর মানে আনন্দের রেশ, আনন্দের বছর শেষ। আর জ্যোতিষ বলছে এই বিশেষ কিছু রাশির জাতক জাতিকাদের আরও ভালো কাটবে এই মাস। তারপর তাদের ওপর নাকি সরাসরি নজর থাকবে সূর্যদেবের। আসুন দেখে নেওয়া যাক সেই বিশেষ ভাগ্যবান রাশি তালিকাটি। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকার জীবনে শৈল্পিক সত্যের একটি পরিবর্তন ঘটবে। সন্তান লাভ এই বছর হবে। প্রেমের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হবে। ডিসেম্বরে এই রাশির জাতক জাতিকাদের প্রচুর অর্থ উপার্জন হবে। বৃষ রাশি। সমস্ত বাধা কাটিয়ে বৃষ রাশির জাতক জাতিকারা সামনের দিকে এগিয়ে যাবেন। বিশেষ ব্যক্তিদের সঙ্গে পরিচয় নতুন সম্ভাবনা নিয়ে আসবে। এই রাশির জাতক জাতিকাদের সাফল্য চরম পর্যায়ের হবে। বিশেষ ব্যক্তিদের সাথে পরিচয় ভালো কর্মযোগের সম্ভাবনা রয়েছে তাদের। ডিসেম্বর ভালো এবং আনন্দে কাটবে। কন্যা রাশি। মন সংযোগ বাড়ান, অভাবনীয় সাফল্য আসবে। যারা নাচ গান থিয়েটারের সঙ্গে যুক্ত তারা আসন্ন সময় ক্যারিয়ারের উন্নতি দেখতে পাবেন। এই সময় আপনার ভ্রমণ যোগ রয়েছে। দেশ বিদেশ ঘোরার কাজও জুটে যেতে পারে। শুধু নিজের ক্যারিয়ারের দিকে একটু ফোকাসড থাকতে হবে। অনেক সুযোগ আসতে চলেছে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের যাদের বয়স তিরিশের কাছাকাছি তারা আসন্ন সময় প্রচুর সাফল্য পাবেন। এই সময় কোনো আর্থিক বিনিয়োগ আপনাকে উত্থানের দিকে নিয়ে যাবে, তাই একদম সাফল্যের দোরগোড়ায় পৌঁছে যাবে এই রাশির জাতক জাতিকারা। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আসন্ন সময় প্রবল অর্থলাভের সম্ভাবনা রয়েছে। পুরনো বন্ধুত্বগুলো হারিয়ে গেলেও নতুন বন্ধুত্ব সেই অভাব দূর করবে। পুরনো সম্পর্ক নতুনভাবে দেখা দিতে পারে। সব মিলিয়ে সুসময় আসতে চলেছে তাদের। ডিসেম্বরে চুটি আনন্দ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। এই ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।